নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। এইখানে আছে আজকে আমাদের সবজির মধ্যে বরবটি আছে, ফুলকপি আছে, আর তার সাথে আলুও আছে। তো এই সব কিছু দিয়ে কিছু একটা রান্না করব। তো দেখি কাটাকুটি শুরু করে দিলাম। এইখানে ফুলকপিটা নিয়ে ফুলকপির ডান্ডিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। তারপর ফুলকপিটাও কাটা শুরু করে দেব। তো এইখানে সবার প্রথমে ফুলকপির যে গোড়াটা থাকে নিচের দিকটা, ওইটা কেটে ফেলে দেব। তারপর ফুলকপিটাকে মাঝখান বরাবর দুই টুকরো করে নেব। তারপর এইভাবে সেম দুই টুকরোর থেকে চার টুকরো হয়ে যাবে, চার টুকরোর থেকে আট টুকরা হয়ে যাবে, এমন করেই ফুলকপিটা কেটে নিলাম। তারপরে চাক চাক করে আলু কেটে নিলাম, আর বরবটি ভাজা করার জন্য লম্বা লম্বা করে কেটেও নিলাম। আর এইখানে আমার তারপরে সব কিছুই ধুয়ে ধুয়ে রেডি করে বসে পড়লাম রান্না করার জন্য। তো আগুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তারপরে কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম তেল। আর তেলগুলো গরম যখন হয়ে যায় ওর মধ্যে ঢেলে দিলাম বরবটিগুলো। তারপর ওর মধ্যে নুন হলুদ দিয়ে এই বরবটিগুলোকে কিছু সময় ভাজা করে নেব। এখন দেখো বরবটিগুলো ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি ঝটপট করে। তারপর আবার ফুলকপি আলুও রান্না করতে লাগবে। তো এখন বরবটিগুলো হয়ে গেছে। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে জিরা দিয়ে দিলাম। জিরা দেওয়ার পর ফুলকপি আর আলুও ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে একটু নুন দিয়ে, মানে স্বাদ অনুসারে যতটুকু লবণ লাগবে ওই হিসেবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে রাখার পর অনেক সময় পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর আবার কিছু সময় একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর হচ্ছে টমেটো। তো এগুলো দিয়ে আবার একটু সময় নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন দেখো সবজিগুলো কষানো হয়ে গেছে। তো ওর মধ্যে দিয়ে দেব ঝোল। ঝোল দেওয়ার পর ওর মধ্যে তোমরা যেমন ঝাল খাবে ওই হিসেবে আমি ঝালটা দিয়ে দিলাম। আমরা যেমন ঝাল খাবো ওই হিসেবে ঝাল দিয়ে তার সাথে দুইটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপর মা মাঠের থেকে চলে আসে, বলে কি কচু রান্না করব, মানে কচুর ডোকা। তো মা আমাকে কচুর ডোকাগুলো কেটে দিল। মা বলে কি তুই সিদ্ধ করে রাখ, পরে আমি রান্না করব। তো এইখানে আমি তাই কচুর ডোকাগুলোকে সিদ্ধ করার জন্য নুন দিয়ে বসিয়ে দিলাম আর সামান্য অল্প পরিমাণ জলও দিয়ে দিলাম। আর এইখানে দেখো ফুলকপিগুলো কতটুকু হয়েছে।
তো আরেকটু সময় নাড়াচাড়া করে
সবজির মধ্যে দিয়ে দেবো ধনে পাতা সবার লাস্ট। এই ঠান্ডার দিনে তো ধনে পাতাই হয়েছে সব থেকে মাস্ট প্রয়োজন। ধনে পাতা দিলে সবজি এমনিতেই টেস্টি হয়ে যায়। তো এখানে জিরে গুঁড়ো আর ধনে পাতা দিয়ে সবজিটাকে একটু নাড় নিলাম। নাড়ার পর এগুলোকে একটু হাতার সাহায্যে কয়টা আলু ভেঙে দেবো যেন জলগুলো গাঢ় হয়ে যায়। তো ভেঙে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2-3 মিনিটের মতো। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলেই সবজি রেডি হয়ে যাবে নামানোর জন্য। তো এখন দেখো সবজিগুলো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন আমার রান্না কমপ্লিট। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে ধুয়ে দায়ে পরিষ্কার করে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে তারপরে বসে যাব খাওয়ার জন্য। তো এখন আমি বসে পড়লাম ভাত নিয়ে। তো ভাত আর এই গরম গরম ফুলকপি আলু এই ঠান্ডার দিনে অনেকটাই ভালো লাগে। আর তার সাথে রয়েছে বরবটি ভাজা। বরবটি ভাজা তোমাদের কার কেমন লাগে জানি না, কিন্তু আমার থেকে অতটাও ভালো লাগে না, তাও খাচ্ছি আর কি। তারপরে এখানে ফুলকপি আলুর সবজি দিয়েও খাওয়া শুরু করে দিলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের জন্য এতটুকুই, টাটা।